আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মশিউর আহমেদ অরিন চলে আসলাম নতুন আরেকটি ব্লগস নিয়ে। আজকে হচ্ছে একটা স্পেশাল এডিশন, সেটা হচ্ছে Yamaha R one five M Indian ভেরিয়েন্টের, সেটা হচ্ছে কার্বন ব্ল্যাক কালার নিয়ে হচ্ছে আজকের ভিডিওটি। এই স্পেশাল বাইক নিয়ে আজকে থাকছে স্পেশাল ব্লগস। তো আজকে আপনাদেরকে জাস্ট একটু জানানোর চেষ্টা করব কি কি পরিবর্তন আছে এই বাইকটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করে দেবেন, আর বাইক রিলেটেড যে কোনো কোশ্চেন থাকলে পরে আপনারা অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর তাছাড়াও যদি সরাসরি আমাদের সাথে কথা বলতে চান তাহলে আমাদের alif motors একটি ফেসবুক অফিসিয়াল পেজ আছে, পেজটিকে লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন এবং বাইক রিলেটেড যে কোনো বিষয়ে আপনারা আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারগুলো হচ্ছে হোয়াটসঅ্যাপ করা, চাইলে পরে সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা আমাদের সাথে কথা বলে জেনে নিন। তো প্রথমে একটু আমাদের আলিফ মোটরসের অ্যাড্রেসটি বলে রাখছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে একশো আঠারো Shohid Tajuddin Ahmed Soroni, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের alif motors. ভিউয়ার্স, আমাদের শোরুমে কিন্তু সকল রকম ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান বাইক অ্যাভেলেবল আছে। তো আপনারা চাইলে পরে কিন্তু দেখে শুনে বুঝে বেছে নিতে পারবেন, নিজ হাতে বাইকগুলো আনপ্যাক করে নিতে পারবেন। তবে আজকে যে মূল যে বিষয়টি হচ্ছে এই Yamaha R one five M, তো সেটার নিয়েই হচ্ছে আজকের ব্লগসটি। তো চলুন শুরু করি আজকের এই স্পেশাল বাইকের স্পেশাল ব্লগ। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে Yamaha R one five M, সেটা হচ্ছে কার্বন ব্ল্যাক এডিশন, এটা হচ্ছে Indian variant B S seven. B S seven বলতে সর্বপ্রথম একটু আপনাদেরকে ধারণা দিয়ে রাখি, সেটা হচ্ছে ভারত স্ট্যান্ডার্ড সেভেন, যার ফলে হচ্ছে আপনারা মাইলেজটা বেশি পাবেন এবং যেটা হচ্ছে কালো ধোয়ার পরিমাণটাও কম হবে, রাইডিং এক্সপিরিয়েন্সটা একটু স্মুথ হবে। এই টেকনোলজি হচ্ছে বিএস সেভেনের। তো প্রথমেই আমরা একটু আসি হচ্ছে এটার ফ্রন্টে। ফ্রন্টে দেখতে পাচ্ছেন এটা ইউএসডি সাসপেনশন, গোল্ডেন নিকেলের মধ্যে, তার মধ্যে এটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস এবং এটার কালার কম্বিনেশন যেটা হচ্ছে পূর্বেরটার থেকে চেঞ্জ, সেটা হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন সিলভার কালার, আর ফ্রন্টে হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার। তা আমি একটু জাস্ট ওপেন করে দেখানোর চেষ্টা করি ব্ল্যাক কালারটা। এই হচ্ছে আপনার ব্ল্যাক কালার কম্বিনেশন এবং এই বাইকটির নাম কিন্তু আপনার Yamaha থেকে দেওয়া হয়েছে কার্বন ব্ল্যাক। তো এরপরে আসি হচ্ছে এটার মিটার ফাংশনটা। এর আগে যেটা ছিল আপনার বিএস সিক্স বা বিএস সেভেনে যে সিলভার কালারটা ছিল, ঠিক অ্যাজ লাইক সেমি আছে। মিটার ফাংশনটা হচ্ছে টিএফটি কালার কনসোল মিটার তো টিএফটি কালার কনসোল মিটার কিন্তু শুধুমাত্র কিন্তু আপনারা এমএই পেয়ে যাবেন, কিন্তু এটা কিন্তু আপনার বিফোরে থাকছে না। আর তার সাথে যেটা হচ্ছে বিফোর থেকে চেঞ্জ, সেটা হচ্ছে আপনার এলইডি ইন্ডিকেটর। এটাকে কেউ ভাঙা মনে করবেন না, জায়গা স্বল্পতার কারণে আমরা খুলে রাখা হয়েছে। তো তারপরে আসি হচ্ছে এটার ইঞ্জিন কম্পারিজনে। এটার ইঞ্জিন কম্পারিজনটা হচ্ছে হান্ড্রেড ফিফটি ফাইভ সিসির ভিভিএ টেকনোলজি এসওএসসি, সেটা হচ্ছে লিকুইড কুলড ইঞ্জিন। এবং এটার সাথে যেটা হচ্ছে পূর্বের যে বিএস সেভেন সিলভার আছে, সেই সিলভারটার সাথে যেটা চেঞ্জ হচ্ছে এটা রেয়ার ব্যাক প্যানেলটা। রেয়ার ব্যাক প্যানেলটা হচ্ছে আপনার যেটা ছিল হচ্ছে সিলভার কালারে, কিন্তু বর্তমানে কিন্তু এটার ব্ল্যাক কালারে করে দেওয়া রয়েছে। আর সিট ট্রেডিশনাল কিন্তু অ্যাজ লাইক সেই কার্বন এডিশন সিটটাই দেওয়া হয়েছে Yamaha R one five M A. রেয়ারে কিন্তু আপনারা হান্ড্রেড ফর্টি সেগমেন্টের টায়ার পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে এমআরএফ এর, এবং এটা কিন্তু অবশ্যই রেডিয়াল, ইন্ডিয়ান গ্রেড রেডিয়াল যেটা আছে সেটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং রেয়ারে কিন্তু আপনারা অবশ্যই যেহেতু sports edition bike, monoshock suspension কিন্তু ইউজ করা হয়েছে। আর এই বাইকটার বিষয়টা হচ্ছে যারা ফিচার্স চান, যেমন আপনার এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন dual channel A B S, traction control, quick shifter, তারপরে ওয়াই কানেক্টিং মিটার, এবং এর সাথে যেটা হচ্ছে সেটা হচ্ছে side stand engine cut off সুইচটাও কিন্তু দেওয়া হয়েছে এটা সাইড স্ট্যান্ডের সাথে, যেটা হচ্ছে মূল বিষয়টা। Side stand engine cut off switch হচ্ছে আপনি যদি বাইকটা স্ট্যান্ড ফেলে রাখেন, বাইকটা স্টার্ট দেওয়ার পরে গিয়ার শিফট করার সাথে সাথে কিন্তু আপনার যেটা হচ্ছে ইঞ্জিনটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। কালার কম্বিনেশনে বাইকটা কিন্তু খুবই অসাধারণ। ফ্রন্টে হচ্ছে ব্ল্যাক কালার, আর ফুয়েল ট্যাঙ্কটা হচ্ছে সিলভার কালার, আর রেয়ার হচ্ছে ব্ল্যাক কালার। টোটাল কালার কম্বিনেশনটা কিন্তু খুবই অসাধারণ লাগছে আমার কাছে। তো এই বাইকগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন বর্তমানে কোথায়? Alif Motors মগবাজারে। আর এই বাইকগুলোর আস্কিং প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে, যেটা হচ্ছে Yamaha R one five M carbon black Indian variant, সেটা হচ্ছে আপনার পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা। ইনশাল্লাহ শোরুমে আসলে পরে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তার জন্য আসতে হবে কোথায়? Alif Motors মগবাজারে। যাদের হাইট আপনার পাঁচ ফিট পাঁচ থেকে স্টার্ট করে ছয় ফিট আপ, তারা সবাই কিন্তু এই বাইকটি রাইড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার হাইট হচ্ছে ছয় ফিট তিন ইঞ্চি, তারপরেও দেখেন আমি কিন্তু খুবই কমফোর্টেবলি কিন্তু বসে আছি এবং বাইকটা যেটা হচ্ছে সিটিং পজিশন অনুযায়ী হ্যান্ডেল বারটা ধরে রেখেছি। আমার কাছে কিন্তু খুবই কমফোর্ট লাগছে এবং আমি এই বাইকটা পার্সোনালিও রাইড করেছি এবং রাইডিং এক্সপিরিয়েন্সটাও আমি আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করি।
সেটা হচ্ছে খুবই কমফোর্টেবল ভাবে কিন্তু আমি বাইকটি রাইড করতে পেরেছিলাম। কিন্তু যেহেতু আমাদের শোরুম বাইকের ব্যাটারি লাইন দেওয়া থাকে না, কাস্টমাররা আসলে পরে আমরা ব্যাটারি লাইনগুলো দেওয়া দেওয়া দিয়ে কিন্তু চেক করে তারপরে বাইকগুলো ডেলিভারি দিই। তো তার জন্য একটু দুঃখিত, মিটারটা দেখাতে পারছি না। ইনশাল্লাহ নেক্সট টাইমে চেষ্টা করবো এটার মিটার ফাংশন নিয়ে আপনাদের সাথে এক্সট্রা ভাবে আরেকটা ভিডিও করার। তো চেষ্টা করলাম আপনাদের কাছে হচ্ছে বাইকের প্রাইসটা জানাতে, চেষ্টা করলাম বাইক রিলেটেড আপনার কাছে কিছু ইনফরমেশন দিতে। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর আমাদের অ্যাড্রেসটা একটু আরেকবার বলে রাখছি, এটা হচ্ছে একশো আঠারো Shohid Tajuddin Ahmed Soroni, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের Alif Motors. তাছাড়াও ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা গুগল অ্যাড্রেস লিঙ্কটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ব্লগটি। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা বাইকার্স আছেন অবশ্যই সেফটি ইন্স্যুরেন্স ছাড়া কেউ বাইক রাইড করবেন।